ইউনূসপন্থীদের ফের দ্বিচারিতা, একদিকে চিন্ময় প্রভুর জন্য নিরাপত্তার আশ্বাস, অন্যদিকে জামাতি আইনজীবীদের মুখে আরেক কথা। শুনুন রিপাবলিক বাংলাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ঠিক কি আশ্বাস দিয়েছেন মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব সেই শফিক আলম।
এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
আমরা শুনতে পেলাম যেভাবে চট্টগ্রামে বার অ্যাসোসিয়েশনের জামাতি আইনজীবীরা যেভাবে তারা রীতিমতো হুঙ্কার করছে যে যদি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে দাঁড়ায় সেই ক্ষেত্রে তারা কি করবে সেই আইনজীবীর সঙ্গে, তা নিয়ে হুঙ্কার হুমকি সুর। এবং সেই নিয়ে যখন আমরা কথা বলেছি, আমাদের প্রতিনিধি সৈকত পাল যখন কথা বলেছেন মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিক আলমের সঙ্গে, তিনি উল্টো কথা বলছেন, একেবারে মিথ্যাচার করছেন। তিনি বলছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের জন্য নিরাপত্তা দিয়েছে ইউনূসের সরকার। কি বলছেন একান্ত সাক্ষাৎকারে শুনুন।
চিন্ময় প্রভুর যে আইনজীবীরা যদি বলেন যে না, আমাকে ফুল প্রোটেকশন দেওয়া হবে, আমরা তাকে ফুল প্রোটেকশন দিব। চিন্ময় প্রভু একজন সাসপেক্ট, তাকে অ্যারেস্ট করা হয়েছে একটা কেসে, তো সেই জন্য তাকে তার যে আইনজীবী যত ধরনের প্রোটেকশন চান আমরা সেটা দিব।
তার আইনজীবীর রীতিমতো তার আইনজীবীর আইনজীবীর অফিসে রীতিমতো ঢুকে হামলা করা হয়েছে, মারধর করা হয়েছে।
তারা আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা আমি এইটা এই বিষয়টা আমি জানি না।
আমরা শুনলাম শফিক আলম তিনি বলছেন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি এক মাস ধরে তার মামলার যে শুনানি, সেই শুনানিটা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যে তিনি এখনো পর্যন্ত কোনো আইনজীবী পাননি, যেটা তার মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে ইউনূস সরকার তাকে বঞ্চিত করেছে। সেই জায়গা থেকে যিনি ইউনূসের প্রেস সচিব তিনি বলছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের নাকি নিরাপত্তা দেওয়া হয়েছে, যেখানে আমরা জানি যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেছেন একবারের জন্য যে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে তিনি দাঁড়াবেন, তাকে হুমকি দেওয়া হয়েছে, যেটা আমরা প্রথমেই দেখালাম বার অ্যাসোসিয়েশন চট্টগ্রামে, সেখানে জামাতি আইনজীবীরা কি কথা বলছেন, হুমকি দিচ্ছেন যেন কেউ চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে এসে না দাঁড়ান আইনজীবী হিসেবে। সেই জায়গা থেকে কোনো আইনজীবী তার নেই, কিন্তু বলা হচ্ছে যে না, তার আইনজীবীদের নাকি নিরাপত্তা দেওয়া হচ্ছে। হাওয়ায় বেলুন ফোলাচ্ছেন শফিক আলম। এই নিয়ে আমরা কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের সঙ্গে কথা বলেছি, তিনি কি বলেছেন শুনুন।
অ্যাটলিস্ট এখন তো বলছেন কি যে এরকম যদি হুমকি দেয় তাহলে আমরা ব্যবস্থা নেব। তো যদি এটাও এখনো হয় তাহলে আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আমরা এটাই চাই কি উনি যে জেলে আছে চিন্ময় কৃষ্ণ দাস আর ইসকনের অন্য দু তিনটে যে ব্রহ্মচারী, তো এটাই আমরা চাই কি ওদের আইনজীবী নির্ভীক হয়ে ওদের পক্ষে লড়তে পারে, এটাই তো চাওয়া হচ্ছে। তো ঠিক আছে, যেটা হয়েছে হয়েছে, কিন্তু এখন থেকেও যদি আইনজীবীরা নির্ভীক হয়ে দাঁড়াতে পারে তো এটা ভালো হবে।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করার সময় থেকে যিনি রাধারমন দাস, কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট, প্রত্যেক দিনের আপডেট আমাদের দিয়েছেন, কিভাবে দেখছেন তিনি এবং ইসকন কি ভাবছে সমস্ত কিছু তিনি আমাদের জানিয়েছেন, তার কথা আমরা শোনালাম। শুধুমাত্র ইসকনের তরফ থেকে বা সনাতনীদের তরফ থেকে এই নিয়ে গর্জে ওঠা হয়েছে তা নয়, আমরা দেখেছি লন্ডনে যেখানে আওয়ামী লীগের সমাবেশ হয়েছিল সেখানে অডিও বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা, সেখানেও চিন্ময় প্রভুর সঙ্গে যে বর্বরতা হচ্ছে তা নিয়ে বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। কি বলেছিলেন আওয়ামী লীগ প্রধান, শুনুন।
আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। বাংলাদেশে ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা।
শেখ হাসিনা তিনি বলছেন সরকারের উচিত চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য আইনজীবী নিয়োগ করা, এটা যদি করতে না পারে তাহলে ইউনূস সরকারের চূড়ান্ত ব্যর্থতা। কিন্তু তারা করবেন কি করে? কট্টরপন্থীরা তাদেরকে এক আঙুলে নাচাচ্ছে মোহাম্মদ ইউনূসদের। কিভাবে প্রকাশ্য সমাবেশে মোল্লা লোকমান ইসকনকে দেখলেই উপড়ে ফেলতে হবে সেই নিদান দিচ্ছেন, শুনুন।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন। ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদী এক সংগঠন। সারা বাংলাদেশে ইতিমধ্যে এটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে। ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। সারা বাংলাদেশে এদের যেখানে আস্তানা রয়েছে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যারা এদের দূষণ হবে, যারা এদের রক্ষক হবে, যারা এদের ভক্ষক হবে, তাদেরকেও চিরতরে মুছে দিতে হবে।
মোল্লা লোকমান তিনি বলছেন ইসকন নাকি ক্যান্সার, কিন্তু আদতে ক্যান্সার তো সেই কট্টরপন্থীরা যারা এই মুহূর্তে জামাতি শাসন চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকারে, আর তাদের নিয়ে যেভাবে হিন্দুদেরকে হিন্দুদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে তা নিয়ে মুখর হয়েছেন, সোচ্চার হয়েছেন সিপিআইএম সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বলেছেন আমাদের সঙ্গে কথোপকথনে শুনুন।
একটা আইনজীবী সংগঠন, তারা মৌলবাদী আদর্শের অনুগামী, তারা কি রেজলিউশন নিয়ে তার উপর নির্ভর করে না। গোটা দেশের আইনজীবীকে ওভাবে বিচার করা যায় না। নিশ্চয়ই সেখানে সৎ আইনজীবী আছেন যারা মনে করেন যে সকলের আইনের অধিকার আছে, যেটা গণতান্ত্রিক দেশের অধিকার পাওয়া মানুষের মৌলিক অধিকার, সেটাকে রক্ষা করার জন্য অন্য আইনজীবীরা এগিয়ে আসবেন, এই বিশ্বাস আমার আছে। বাংলাদেশ সরকারকে উদ্যোগ নিতে হবে যে সরকারের তরফ থেকে চিন্ময় বাবুকে যাতে আইনি সাহায্য দেওয়া যায়। রাষ্ট্রের দায়িত্ব বিচারের সুযোগ করে দেওয়া সকলের কাছে, সেটা নিশ্চয়ই ইউনূস সরকার করবেন। না করলে তারা আন্তর্জাতিক স্তরে নিন্দিত হবেন এবং বিষয়টা গোটা পৃথিবীর মানুষ ভাবছে যে সংখ্যালঘু অধিকার কিভাবে নষ্ট করা হচ্ছে, সেটা সকলেই চিন্তিত এই নিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।